মাথার চুল থেকে পায়ের নখ অবধি যে কোনো সমস্যায় যেই হোমিওপ্যাথিক মেডিসিনটি ব্যবহার করা হয় তা হলো Lycopodium ক্ল্যাভাটাম। এই হোমিওপ্যাথিক মেডিসিনটি ক্লিনিক্যালি যেই সকল রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় তা নিয়ে আপনাদেরকে প্রথমেই বলে দিই। পেট ফুলে যাওয়া, গ্যাসের সমস্যা, খাওয়ার হজম হচ্ছে না, এই সমস্যার সাথে সাথে যদি হাঁপানি থাকে, বুকে জল জমে যায় এবং শ্বাসকষ্ট থাকে, তার সাথে মেল এবং ফিমেল উভয়েরই যদি যৌনাঙ্গের কোনো রকম সমস্যা থাকে তাহলে অবশ্যই হোমিওপ্যাথিক মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। তার সাথে সাথে লিভারে যদি কোনো সমস্যা হয়, যদি গল ব্লাডারে বা পিত্তথলিতে কোনো সমস্যা হয়, যদি গল ব্লাডারে স্টোন হয়, তার সাথে যদি রেনাল কলিক থাকে, অর্থাৎ পেচ্ছাপ করার আগে পরে যদি সমস্যা হয়, যদি পেটে কৃমির সমস্যা হয়, পায়খানার সমস্যা হয় এবং পেচ্ছাপে দুর্গন্ধ থাকে, তাহলে অবশ্যই হোমিওপ্যাথিক মেডিসিনটি ব্যবহার করা যায়। এর সাথে সাথে যদি দীর্ঘদিনের মাথার যন্ত্রণা থাকে এবং হার্টের সমস্যা হয়, যদি আপনার হার্নিয়া থাকে আর হিস্টেরিয়া থাকে, তাহলে অবশ্যই হোমিওপ্যাথিক মেডিসিনটি ব্যবহার করা যায়। সব থেকে মনে হলো যে Lycopodium ক্ল্যাভাটাম হোমিওপ্যাথিক মেডিসিন একটি ডিপ অ্যাক্টিং মেডিসিন। শরীরের যে কোনো সমস্যায় এই হোমিওপ্যাথিক মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে, কিন্তু তা অবশ্যই লক্ষণ দেখে তখনই ব্যবহার করা। নমস্কার, আমি ডক্টর শম্পা, আমি একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড হোমিওপ্যাথিক ডক্টর। সবার প্রথম বলি যে কোন ব্যক্তির ক্ষেত্রে Lycopodium হোমিওপ্যাথিক মেডিসিনটি কার্যকর। Lycopodium হোমিওপ্যাথিক মেডিসিনটি কাদের ক্ষেত্রে বেশি প্রয়োগ করা হয়? বাচ্চা থেকে বয়স্ক, পুরুষ, মহিলা সবার ক্ষেত্রেই এই হোমিওপ্যাথিক মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। এই পেশেন্টদেরকে দেখতে কেমন হয়? পেশেন্টগুলি দেখতে তাদের বয়সের থেকে একটু বেশি, অর্থাৎ যার বয়স 20 তাকে দেখলে মনে হবে যেন 30 বছর বয়সী একজন মানুষ, এবং বাচ্চাদের ক্ষেত্রেও তাই। তার সাথে সাথে এরা ফিজিক্যালি খুবই উইক, অর্থাৎ শরীরের দিক দিয়ে কাজকর্ম একদমই করতে চায় না, কিন্তু ইন্টেলিজেন্সের দিক দিয়ে খুবই তীক্ষ্ণ, খুবই তীক্ষ্ণ বুদ্ধি এরা ধারণ করেন। তার সাথে সাথে শরীরের ওপর পার্ট খুবই রোগা এবং কোমর থেকে নিচের পার্ট খুবই মোটা। এইরকম ব্যক্তি যদি দেখতে হয় তাহলে Lycopodium হোমিওপ্যাথিক মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। তার সাথে তো অবশ্যই লক্ষণগুলি আমাদেরকে চেক করে নিতে হবে। সেই লক্ষণগুলি কি কি, কোন কোন সিমটমগুলি মেন দেখে Lycopodium হোমিওপ্যাথিক মেডিসিনটি ব্যবহার করা হয় তা নিয়ে একে একে আলোচনা করি। সবার আগে বলি, এটি একটি ভেজিটেবল কিংডমের হোমিওপ্যাথিক মেডিসিন, অর্থাৎ একটি ভেজিটেবল উদ্ভিদ থেকেই এই হোমিওপ্যাথিক মেডিসিনটি তৈরি করা হয়। তার নাম হলো ক্লাব মস। সবার প্রথম হলো এই মেডিসিনটি ব্যবহার করা যেই সকল পেশেন্টের ডান সাইডে ব্যথা শুরু হয়, ডান সাইডের যে কোনো জায়গায় যদি ব্যথা হয়, তারপর সেই ব্যথা যদি বাম দিকে চলে যায় তাহলে হোমিওপ্যাথিক মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। ডান দিকের অর্থাৎ ডান দিকের পা, ডান দিকের হাত, ডান দিকের পেট, বুক, যে কোনো জায়গায় যদি ব্যথা ডান দিকে শুরু হয়, তারপরে যদি সেটি বাম দিকে আস্তে আস্তে চলে যায়, সেক্ষেত্রে হোমিওপ্যাথিক মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। 2 নম্বর সিমটম হলো আপনাদের যে কোনো সমস্যা যদি বিকেল 4টে থেকে 8টে অবধি খুব বেশি সমস্যা তৈরি করে, খুব বেশি কষ্ট আপনাদেরকে দেয়, তাহলে মেডিসিনটি আপনাদের জন্য। 3 নম্বর যে সিমটম নিয়ে আলোচনা করব তা হলো সোরনেস অফ the discharge, অর্থাৎ যে কোনো জায়গায় কেটে গেলে সেখান থেকে যদি কোনো ডিসচার্জ হয় সেটা একদম চারিদিকটা খুইয়ে দেবে, চারিদিকটা একটা ঘা সৃষ্টি করবে। তার সাথে সাথে সবকিছুই টক, অর্থাৎ ঢেকুরটাও উঠবে টক, বমিটাও উঠবে টক, সবকিছু যদি টক হয়, মুখটাও যদি টক স্বাদ হয়ে থাকে, তাহলে অবশ্যই Lycopodium হোমিওপ্যাথিক মেডিসিনটি আপনার জন্য। 4 নম্বর সিমটম হলো সবকিছু খাবার দাবার গরম চাওয়া, অর্থাৎ যে কোনো খাবার দাবার গরম হলেই ভালো লাগে, সেটা ভাত হোক বা যে কোনো খাবার হোক, আর কোল্ড ড্রিঙ্কস একদমই পছন্দ না করা।
এই সিমটমটা যদি আপনাদের মধ্যে লক্ষ্য করেন তাহলে Lycopodium হোমিওপ্যাথিক মেডিসিনটি আপনার জন্য। 5 নম্বর সিমটমটি হলো প্রচন্ড পরিমাণে মিষ্টি পছন্দ করা। মিষ্টির সাথে সাথে গরম খাবার তো পছন্দ করবে, আমি আগেই বললাম, তার সাথে রুটি, কফি এবং তামাক জাতীয় দ্রব্য একদমই পছন্দ না করা। 6 নম্বর সিমটম হলো প্রচন্ড পরিমাণে খিদে পাওয়া। প্রচন্ড পরিমাণে খিদে পাওয়ার সাথে সাথে যদি অল্প একটু খেয়ে নেয় তাহলে কিন্তু গলা অব্দি ভরে যায়। এই সিমটমটা যদি আপনারা লক্ষ্য করেন তাহলে Lycopodium medicine is appropriate medicine. তার সাথে সাথে 7 নম্বর সিমটম হলো প্রচন্ড পরিমাণে অ্যাসিডিটি হওয়া, তার সাথে সাথে ব্লোটিং হওয়া এবং স্পেশালি সেটি লোয়ার অ্যাবডোমেন থেকেই হয়। এরকম সিমটম লক্ষ্য করলে অবশ্যই Lycopodium হোমিওপ্যাথিক মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। 8 নম্বর সিমটম হলো বাচ্চাদের ক্ষেত্রে যদি দেখেন যে পেচ্ছাপ করার পরে বাচ্চারা খুব কাঁদছে এবং পেচ্ছাপটা অনেকক্ষণ যদি ডাইপারে থাকে তাহলে একদম বালির আকারে ধারণ করে, বালির মতো স্যান্ড যদি আপনারা ফিল করতে পারেন তাহলে অবশ্যই Lycopodium হোমিওপ্যাথিক মেডিসিনটি বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। 9 নম্বর সিমটম হলো ইম্পোটেন্সি অফ the man. ছেলেদের ক্ষেত্রে ইম্পোটেন্সির সাথে সাথে মেয়েদের ক্ষেত্রে যদি সেক্সুয়াল কোনো সমস্যা হয় তাহলে হোমিওপ্যাথিক মেডিসিনটি ব্যবহার করা যায়। 10 নম্বর সিমটম হলো কনস্টিপেশন। এই কনস্টিপেশনের সমস্যায় অনেক হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে, কিন্তু আর যেই সিমটমগুলো বললাম তার সাথে যদি কনস্টিপেশন থাকে অবশ্যই হোমিওপ্যাথিক মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। 11 নম্বর সিমটম হলো ড্রাইনেস অফ the vagina, অর্থাৎ মেয়েদের ক্ষেত্রে যৌনাঙ্গে যদি সূক্ষ্ম হয়ে যায়, মিলনের সময় যদি খুবই ড্রাই হয়ে যায়, যদি খুবই কষ্টকর হয় তাহলে হোমিওপ্যাথিক মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। 12 নম্বর সমস্যা হলো রাইট সাইডে যদি কারো হার্নিয়া থাকে তাহলে অবশ্যই Lycopodium হোমিওপ্যাথিক মেডিসিনটি একবার ব্যবহার করা যেতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকের হেমিওপিয়া হয়, অর্থাৎ কোনো অবজেক্ট বা কোনো বস্তুকে হাফ দেখতে পাওয়া, সেই রকম যদি কষ্টকর দৃষ্টি যদি হয় কারোর তাহলে Lycopodium হোমিওপ্যাথিক মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। অনেকের ক্ষেত্রেই আমরা লক্ষ্য করি যখন ঘুমায় তখন চোখ অর্ধেক খোলা থাকে, এটি একটি অবশ্যই সিমটম, কারো অভ্যাস না। সেরকম সিমটম যদি কারো লক্ষ্য করা যায় তাহলে অবশ্যই Lycopodium হোমিওপ্যাথিক মেডিসিনটি অ্যাপ্রোপ্রিয়েট। অনেকের ক্ষেত্রেই দেখা যায় ডান দিকের পাটা গরম, তার সাথে সাথে বাম দিকের পাটা ঠান্ডা, এরকম সিমটম যদি লক্ষ্য করেন তাহলে Lycopodium হোমিওপ্যাথিক মেডিসিনটি আপনার জন্য। এই যে মেন কয়েকটা আমি সিমটম নিয়ে আলোচনা করলাম, এই সিমটমগুলো যদি থাকে তাহলে অবশ্যই Lycopodium হোমিওপ্যাথিক মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। কোনো একটা সিমটমের বেসিস করে হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করা যায় না, পুরোপুরি পেশেন্টের কেস টেকিং করার পরেই হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করা যায়।